বিক্রি হয় না, এ কথা কিন্তু সত্য না। আপনার কেজি হিসাবে বিক্রি করলে হবে, সের হিসাবে বিক্রি করলে হবে না, এরকম বিষয় না। যে কেনার সে কিনবে। আপনি দাম যদি বেশি হয় সে একটু কম করে কিনবে, যে 100টা কিনতে সে 50টা কিনবে, কিন্তু লিচু সে কিনবে। আর বাংলাদেশে মনে করেন এই যে আপনাদের এই যে এই জায়গা 2-3টা জেলা ছাড়া, ইভেন আপনার কুষ্টিয়ার মধ্যেও আপনার এই অল্প কিছু জায়গা ছাড়া আপনার কুষ্টিয়ার মধ্যে অনেক জায়গায় যান, আপনার কিন্তু তারা শ হিসাবে বিক্রি করছে। শ হিসাবে বিক্রি করছে না?
সব জায়গায়
তা করছে, তাহলে সব জায়গায় শ, তাহলে আপনার বেচতে সমস্যা কোথায়?
আমরাও কালকে সবাই বেশি,
তা আপনাদের তো গত 10 দিন ধরে আমি এই জিনিসটাই বলছি যে আপনারা শ হিসাবে বিক্রি করেন।
আমার সবাই বেশি। আমাদের যারা আছে পাইকারি নিবি না।
ভোক্তা অধিকার সংরক্ষণের এদের লিচু শ হিসাবে বিক্রি না করার অপরাধে ৫,০০০ টাকা জরিমানা করেন।
কুষ্টিয়া। বয়স কত? বয়স 40। 40। Mobile number? মোবাইলটা দেন।
এই আমরা।
মোবাইল দাও, 2 হ্যাশ দিলেই নাম্বার বাড়া যাবে।
সে গ্রামীণে বের হয়।
ও গ্রামে।
বাংলায় বাংলায় নাম্বার বললে লিখতে পারবে না, ইংলিশে বললে পার ফটফট বেরিয়ে।